দুনিয়ার একটা স্যার, দুনিয়ার একটা বস, আপনি যার অফিসে চাকরি করেন, সেই বসের কথা অনুযায়ী আপনি উঠতেছেন, বসতেছেন, সেই বস যেখানে যাইতে বলতেছে সেখানে যাচ্ছেন, যেটা করতে নিষেধ করতেছে সেটা করতেছেন না। সেই বসের বসের বস, যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাজাধিরাজ, সবকিছুর ক্ষমতার মালিক, সবকিছু আল্লাহ তাআলা এককভাবে চালাচ্ছেন, সেই রবের কথা না শুনে আপনি কার কথা শুনতেছেন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ তাআলা আমাদের দিকে দেখেন, আল্লাহ তাআলা জানেন আমরা এরকম হয়ে যাব। আমাদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদের দয়াশীল মায়াশীল সেই পুত পবিত্র মহান রব্বে কারীম থেকে কোন জিনিস তোমাদেরকে অন্যত্র নিয়ে যাচ্ছে? আল্লাহ তাআলার পথ থেকে কোন পথে তোমরা হাঁটতেছ? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, যেই পথেই তুমি হাঁটো না কেন, একটা দিন ঘড়ি যত উপরেই উঠুক না কেন, ঘড়ি, ছোটকালে আমরা ঘড়ি চালাইছি না ভাই, যত উপরেই উঠুক না কেন, সুতা কিন্তু আমার হাতে থাকে। সন্ধ্যার টাইমে কিন্তু অবশ্যই সেই ঘড়ি আমার হাতেই চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন সুতা ধরে টান দিবেন, তখন আপনার সকল ক্ষমতা শেষ। মৃত্যু নামক সুতা আল্লাহ তাআলার হাতে রয়েছে। যত অহংকারী করেন না কেন, কোনো লাভ হবে না ভাই। একদিন আল্লাহ তাআলা সুতা টান দিলে ওই আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে। তো আর কবে ইবাদত করবেন, কবে বুঝবেন, কবে ইমাম সাহেব খতিব সাহেবের অন্তরের চাহিদা, অন্তরের যেই দুঃখ কষ্ট, এটা কবে বুঝবেন ভাই? এই যে প্রতি জুমায় আপনাদেরকে বলা হয়।